3 বছর ধরে আমার স্বামী অসুস্থ, 3 বছর ধরে আমি কাজ করে সংসার চালাচ্ছি, চালাইতেছি। তো আমি আর পারতেছি না। আমি তো একটা মহিলা মানুষ, আমার দুদিন শরীর ভালো থাকে, 3 দিন থাকে না, তাও অনেক কষ্টে আমার সংসারটা চলে। একবেলা খাই আরেক বেলা খাই না ঠিক মতন, তো কেউ তাও বলি নাই। 3 বছর কেউ কাছে হাতও পাতি নাই কখনো। এখন বাধ্যতামূলক হয়ে আমার এ পথে আসা। তো আপনার যে দয়া হয় প্লিজ আমার স্বামীর জন্য কেউ সাহায্য করে।
আসসালামু আলাইকুম ভাই, আমার দিকে ঘোরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছেন?
রসুলপুর থেকে।
আমরা আছি রসুলপুর আচারপুকুর।
আপনারা আমার ঠিকানা কিভাবে জানলেন?
আমার এক বড় ভাই গেছে।
এক বড় ভাই বলছে, আমার কথা বলছে, আমার এখানে আস।
জি। জি, জি।
হ্যাঁ, নাম্বারটা হ্যাঁ দিছে।
আমি চেষ্টা করবো আপনাকে যাই দেওয়ার, আমার সামর্থ্যের বাইরে তো আর আমি পারবো না।
না,
না, না।
তো যাই হোক, আপনি আমার কাছে আসছেন, আপনি কি সমস্যার জন্য আমার কাছে আসছেন একটু বলেন।
আমার সমস্যা বলতে আপা, আমি ৪ বছর আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার মাজার মেরুদণ্ড হাড্ডি ভেঙে গেছে গা।
ফাইটে গেছে।
আচ্ছা, আপনি একটু দাঁড়ায় দেখান কিভাবে আপনার মাঝে, আপনি একটু খুলে করে উঠান, বা আপনি একটু খুলে করে উঠান,
আর কোলে করে উঠাতে
এরকম ভাবে মানে হ্যাঁ, যাই করি নিচে নামলো হ্যাঁ ধরে উঠাই কোনো বসা মানে এমনি একটা অবস্থায় মানে ধরে উঠাইতে গেলে মানে দাঁড়াতে গেলে ধরে উঠানো লাগে।
মানে মানে আপনি দাঁড়াইতে গেলে দইরা উঠাইতে
জি, জি।
বাথরুমে গেলে উঁচু নিচে গেলে মানে সব জায়গায় উঠাইতে হয়, একা উঠতে পারে না।
বাথরুমে।
আমি করতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
দূরে দূরে বলেন।
আমার অনেক মাজার সমস্যা, যদি কারো দয়া হয় তাহলে আমারে একটু সাহায্য করেন। আমার বেশি কিছু চাই না, আমার মানে একটু চিকিৎসা করে যত চারটা ডাইল ভাত খাইতে পারি বউ বাচ্চা নিয়ে, এটাই আমার চাওয়া। আর যে আমার সাহায্য করবেন তাদের জন্য আমি একটু নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দোয়া করব।
আসসালামু আলাইকুম সবাইকে বলছি, আমি তো একটা মেয়ে মানুষ, তো সংসার চালাতে আমার খুব কষ্ট হচ্ছে। সেজন্য আমি আর কি আমার জামাইয়ের নিয়ে আপুরা সাহায্য লেগে আসছি। আপনার যে দয়া হয় কের, আপনাদেরও কের মেয়ে আছে, কের বউ আছে, কের বোন আছে, তাদের যদি কেউ দয়া হয় তো আমার কিছু সাহায্য করেন আমার হাজব্যান্ডের জন্য। আমার লাখ লাখ টাকার দরকার নেই, আপনারা যতটুকু পারেন অতটুকু দিন, যাতে আমার জামাই সুস্থ হয়। 3 বছর ধরে আমার স্বামী অসুস্থ, 3 বছর ধরে আমি কাজ করে সংসার চালাচ্ছি, চালাইতেছি। তো আমি আর পারতেছি না। আমি তো একটা মহিলা মানুষ, আমার দুদিন শরীর ভালো থাকে, 3 দিন থাকে না, তাও অনেক কষ্টে আমার সংসারটা চলে। একবেলা খাই আরেক বেলা খাই না ঠিক মতন, তো কেউ তাও বলি নাই। 3 বছর কেউ কাছে হাতও পাতি নাই কখনো। এখন বাধ্যতামূলক হয়ে আমার এ পথে আসা। তো আপনার যে দয়া হয় প্লিজ আমার স্বামীর জন্য কেউ সাহায্য করেন।
বেশি কিছু আবদার নাই, যদি দয়া হয় তাহলে আপনাদের কাছে একটাই দাবি, যে যা পারেন আমার একটু সাহায্য করেন।
যাতে আমি চিকিৎসা করে চারটা ডাইল ভাত খাইতে পারি।
তো এই ভাইয়ের কথা তো শুনলেন, এই আপুর কথা শুনলেন। আমার একটা অনুরোধ যে আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু দিয়ে হয়তো ভাইকে হেল্প করতে পারবো। তো এই ভাইটি আজকে দীর্ঘ 3 বছর যাবৎ ঘরে পড়া, উনি একটা জোয়ান মেয়ে হয়েও স্বামীর খেজমত করতেছে 3 বছর যাবৎ। তো উনি হয়তো কারো কাছ থেকে না কারো কাছ থেকে আমার মোবাইল নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার এখানে আসছে। তো আমি যতটুকু সম্ভব অতটুকু করবো, হয়তো আমার আর্থিক সহযোগিতা তার চলবে না। তো যাই হোক, আপনাদের কাছে ওনারা একটা দাবি রাখছে যে যদি কারো মায়া হয় বা দয়া হয়, অনেক বিত্তমান আছেন, অনেক পয়সাওয়ালা লোক আছেন ভাই, আমার বাইরের প্রবাসী ভাইয়েরা আছেন, তো অনেক অনেক টাকা অনেক জায়গায় খরচা করেন। তো যাই হোক, এ ভাইকে যদি তার বাচ্চা দুইটার মুখের দিকে চেয়ে বা তার মুখের দিকে চেয়ে যদি তাকে একটু আর্থিক সহযোগিতা করেন, হয়তো তারা একটু সচ্ছলভাবে চলতে পারবে। আমরা তার বিকাশ নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে কথা বলার দরকার নেই, ওনাদের সাথে কথা বলে ওনাদেরকে একটু সহযোগিতা করবেন। যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে সহযোগিতা করেন, হয়তো উনি একটু চিকিৎসা করে ভালো থাকতে পারবে বা একটা কাজকাম করে তার সংসারটা উনি সচ্ছলভাবে চালাতে পারবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যে যার যতটুকু পারেন, যার সামর্থ্য যতটুকু আছে, আমার প্রবাসী ভাইয়েরা আছেন যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখবেন, ওনাদের সাথে যোগাযোগ করে, ওনাদের মোবাইল নাম্বার থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে বিকাশের মাধ্যমে যার যার সামর্থ্য আছে তা অনুযায়ী ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। ওনার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বাচ্চাদেরকে নিয়ে একবেলা খেয়ে একবেলা না খেয়ে ওনাদের দিন যাপন করতেছে। তো ওনারা অনেক খুঁজে আমাকে বের করেছে, বের করে আমার কাছে আসছে। তো আমি কোনো ভিডিওর ভিতরে সহযোগিতা চাইনি। তো আজকে আপুর আর ভাইয়ের কান্না দেখে আমার খুব খারাপ লেগেছে যে এত কান্নাকাটি করতেছে যে কি বলবো আপনাদের, যে আমার যদি সামর্থ্য থাকতো তাহলে হয়তো আমি তাদের 6 মাসের বা 1 বছরের জন্য কিছু করতে পারতাম, কিন্তু আমার সেই সামর্থ্যটা নাই। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন ওনাদের পাশে এসে দাঁড়ানোর। এই অনুরোধটা আপনাদের কাছে করবো। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা বেশি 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 শেয়ার দিবেন, লাইক দিবেন, যাতে ভাইয়ের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবে তারা যিনি দেখতে পারে এবং এই ভাইকে যিনি একটু আর্থিক সহযোগিতা করে। আপুটার দিকে চান, এই আপুটা এখনো জোয়ান, ওনার বয়সে কিন্তু কিছু হয়নি, অথচ স্বামী তার অসুস্থ, স্বামীকে ধরে বাথরুমে নিতে হয়, ধরে খাওয়াই দিতে হয়, ধরে সবকিছু করতে হয়। দেখুন আপু অদৃশ্যে কান্নাকাটি করতেছে, মানে ওনার কান্না উনি ধরে রাখতে পারতেছে না, যে কি বলবো। দেখুন উনি অদৃশ্যভাবে কান্নাকাটি করতেছে। তো আমরা ভিডিওটি এ পর্যন্ত ইতি টানলাম। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভাইকে একটু সহযোগিতা করবেন, ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব। আর ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, যাতে শেয়ারের টাকা দিয়ে আমরা ভাইরে কিছু করে দিতে পারি এবং অন্ততপক্ষে ভাইকে একটা ছোটোখাটো ব্যবসা যাতে দিয়ে দিতে পারি। আর ওনার বিকাশ নাম্বার থাকবে, ওইটা দিয়ে যদি আপনাদের কারো দয়া হয় বা মায়া হয় ওনাকে সহযোগিতা করবেন। আর আমাদের সহযোগিতা করবেন এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে শেয়ার দিয়ে লাইক দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটা আপনারা রাখেন, আমার সামর্থ্য অনুযায়ী যত আমার চেষ্টা ছিল আমি করছি।
জি জি
আর প্রতি মাসে আপনি আমার কাছ থেকে আইসা আপনার বাচ্চাদের জন্য 500 টাকা করে নিয়ে যাবেন। হ্যাঁ, প্রতি মাসে 1 থেকে 10 তারিখের ভিতরে আসবেন, যে কোনো টাইমে নিয়ে যাবেন আমার কাছ থেকে। হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার তো আসছে, আমাকে ফোন দিয়ে মাঝে মাঝে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা জি।
আর আসলে আমাকে ফোন দিয়ে এসে আমি যেদিন বাসায় থাকবো বলবো, এসে নিয়ে যাবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক ভালো থাকবেন সবাই। দেখলেন এই ভাইকে আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করলাম। তো আপনারা ওনাদের পাশে থাকবেন, ওনার দিকে না হোক ওনাদের বাচ্চাদের দিক চেয়ে হলেও একটু সহযোগিতা করবেন আর্থিক, যাতে ভাইটা একটু চিকিৎসা করে স্বাবলম্বী হয়ে তার বাচ্চাদের নিয়ে এবং তার ওয়াইফকে নিয়ে সে খেতে পারে। একটা কিছু করে আপনারা এই সহযোগিতা তাকে করবেন।
একটা জিনিস আবদার করি, আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু আপনার সাহায্য না করতে পারলে আপনার মাধ্যমে যাতে আরেকজনে দেখে যাতে সাহায্য করতে পারে, এইটাই আমার কাছে আবদার। ঠিক আছে, আপনারা ভিডিও দেখে আমাকে সাহায্য না করুন, ভিডিওটা আরেকজনের কাছে দেখার জন্য শেয়ার করে দিন, যাতে সে দেখে হয়তো আমাকে একটু সাহায্য করতে পারে। আপনাদের কাছে এই একটাই আবদার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।